আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো এই তো চলে আসলাম অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আমার ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকবেন। যতটুকু চেষ্টা করেছি অনেকের পাশে থাকার, সবাই আমার পাশে থাকবেন। তো এই তো আমি এখন ছাদে আছি। তো অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো ছাদে মেলে দিতে এসেছিলাম। তারপর এখন যাব রান্নার কাজে, তো চলেন আমার সাথে। তো এই তো আমি করলা আর আলুগুলোকে হচ্ছে জিরি জিরি করে কেটে নিচ্ছি। আজকে রান্না করব করলা ভাজি। আর করলা ভাজিটা আমার অনেক ফেভারেট, আমার ভালো লাগে। তো আমার ছেলেও মোটামুটি খাই, হচ্ছে সবারই পছন্দ এই জিনিসটা। তবে আমাকে যদি প্রতিদিন দেওয়া যায় আমি প্রতিদিনই খাবো, এরকম মানে ইচ্ছা হয় আমার খেতে। মানে যা বলেন, যাকে বলে আমি করলা লাভার। তো চুলাতে হচ্ছে ভাত দিয়ে দিয়েছি, যেহেতু মাটি চুলায় আমরা রান্না করি, আর গ্রামের মানুষ বেশিরভাগই মাটি চুলায় রান্না করে, কারণ তারা অপচয় গ্যাস অত অপচয় করতে চায় না। তারপর পাতা, তারপর লকড়ি দিয়ে, গাছের ডাল দিয়ে আমরা হচ্ছে রান্না বান্না করি। তারপর হচ্ছে এদিকে আমি অল্প মাছ ছিল সেগুলোকে গুঁড়া মাছকে ভিজিয়ে দিয়েছি। আর এই যে আমার করলা কাটা কমপ্লিট। তো এখানে কিছু বেশি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি যেন তিতটা না লাগে। তারপর আমি ভিডিও আর করিনি, করতে পারিনি, কারণ অনেক ব্যস্ততা। তো এতে আমার করলা ভাজি হয়ে গেছে। আর এখানে হচ্ছে মাছ কচু দিয়ে অনেক মজা। তারপর আমার ছেলে যেহেতু ছোটো মাছ খাবে না, আমার ছেলের জন্য দুইটাও হচ্ছে ডিম ভাজি করেছি। তো এখানে হচ্ছে হালকা একটু ঝোল দিয়ে। তো আজকে আমাদের তরকারি এগুলোই। আর বাচ্চারা এখন মানে সবজি খেতে চায় না, এখনকার বাচ্চারা কি করব সেটা ভেবে পাই না। সবজি না খেলেও হচ্ছে অনেক ভিটামিনের অভাব থাকবে শরীরে, তারপরেও একটু একটু খাওয়ার চেষ্টা করছি। তারপরে তো ছাদে চলে আসলাম আবার রান্না বান্না করে ঘর দোয়ার ঝাড়ু দিয়ে। তো এখানে হচ্ছে কিছু পোশাক হচ্ছে তুলে নিয়ে যাব, যেহেতু যেগুলো শুকিয়ে গেছে সেগুলো। তবে একটা কথা কি জানেন, যাদের হচ্ছে হাসবেন্ড বাসায় থাকে না, বাইরে থাকে, তাদের হচ্ছে জীবন চলাচল অনেক কঠিন। মানে নিজেকেই সব কিছু করতে হয়, নিজে বাজার, বাচ্চা সামলানো সব কিছু। যেহেতু আমার ছেলে হচ্ছে স্কুল যায়, আমার হচ্ছে তার বাবা থাকলে তাকে নিয়ে যেত, এখন ইদানিং আমার শ্বশুর নিয়ে যায়। তো হচ্ছে আসলে বাবার হচ্ছে বাইরে থাকলে ছেলেরা বাবার ভালোবাসাও মানে কাছ থেকে পায় না, বাবার সাথে একটু বাইরে যাওয়া, আড্ডা দেওয়া, ঘোরা এগুলো পায় না। তো আসলে জীবনে হচ্ছে মায়ের কথা বাদই দিলাম, ছেলেরাও অনেক স্যাক্রিফাইস করে। আসলে যদি তাদের ভবিষ্যৎ ভালো করার জন্যই তার বাবা হচ্ছে দূরে থেকে কর্ম করে, কাজ করে। তবে প্রতিনিয়ত বাবাকে মিস করা এটা মানে একটা বুক ফাটা কষ্ট। তারপরে তো বিকেলবেলা হচ্ছে চটপটি নিয়ে এসেছিলাম, তারপরে তো অনেকগুলো খাবার নিয়ে এসেছিলাম। তো আমার ছেলে হচ্ছে সেগুলোকে হচ্ছে খাচ্ছে।
বিছানাতে বসে বসে। তো পপকর্নটা আমার ছেলের অনেক পছন্দ, গরম গরম মানে ভাজা, তাড়াতাড়ি করে ভাজলো। তো আমি হয়েছে শুধু চটপটিটাই খাবো, এটা আমার অনেক ফেভারেট। আমার ছেলে হচ্ছে বাকিগুলো সব মানে খাবে, ওই হচ্ছে পছন্দ করে। তারপরে এই তো খাওয়া দাওয়া করে আমি ছেলেকে নিয়ে পড়তে বসে গেছি। আমার ছেলে হচ্ছে দেখেন মানে অঙ্ক করলো, তারপর হচ্ছে এখন লিখছে। আসলে 6টা সাবজেক্ট পড়াশোনা করতে অনেক টাইম লেগে যাবে। তো আমার বাবাটা মানে পড়তে থাকে। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।